বাংলাদেশে এখন শুভ সকাল। আমি Dastagir Jahangir এই মুহূর্তে নিউ ইয়র্ক থেকে লাইভে আছি। আপনারা জানেন যে আজকে বাংলাদেশে গত রাতে নারায়ণগঞ্জের জনপ্রিয় জনপ্রতিনিধি জনাব সুলতান কন্যাই তিনি নন, তিনি বাংলাদেশের নির্বাচিত মেয়র, তাকে ইতিমধ্যে বর্তমান সরকারের পক্ষ থেকে বিনা কারণে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যে বিষয়গুলো জানি যে গত 5ই অগস্টের পর থেকে আইভী রহমানের মতন বহু জনপ্রিয় নেতৃবৃন্দকে ইতিমধ্যে গ্রেফতার করে জেলে রাখা হয়েছে এবং তাদেরকে এখনো পর্যন্ত কোনো ধরনের বেল ব্যবস্থা দেওয়াই হচ্ছে না। বাংলাদেশের অবস্থাটা হলো বিচারহীনতা, বাংলাদেশের অবস্থাটা হলো যে মব কিলিং হচ্ছে। আমি এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার জন্য যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দুইজন নেতার সামনে আমি আজকে আপনাদের সামনে প্রতিক্রিয়া জানতে চাবো। প্রথমেই আমি যাচ্ছি আমাদের মোহাম্মদ আলী এ সিদ্দিক ভাই, তিনি হলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিক ভাই, এবং আমাদের সাথে রয়েছেন বাবু ভাই। বাবু ভাই হলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। দুইজনকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে আমার সাথে লাইভে আসার জন্য। প্রথমেই যাচ্ছি মোহাম্মদ আলী সিদ্দিক ভাই। আমরা জানি যে আইভী তিনি একজন জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, নির্বাচিত মেয়র, এবং ওনাকে যখন গ্রেপ্তার করতে গত রাতে আসা হয় তখন নারায়ণগঞ্জের অনেক বড় অনেক মানুষ আসছে প্রতিহত করার জন্য। আপনার কাছে প্রশ্ন হলো যে আসলে আইভির মতো জনপ্রিয় লিডারকে এই সরকার গ্রেফতার করে কি অন্য কিছু হাইড করার চেষ্টা করছেন? আসলে কারণ কি?
ধন্যবাদ আপনাকে। আমি সারাদিন ভরে বাংলাদেশের রাত্র গভীর রাত্র সারাদিন ভরে এই দৃশ্যটা দেখছিলাম যে জনগণের নেতা বা জনগণের নেত্রী হলে জনগণের মধ্যে কি প্রতিক্রিয়া থাকে। পুলিশ যখন তাকে গ্রেপ্তার করতে গেছে হাজার হাজার মানুষ এসে সেখানে প্রতিরোধ করেছে। অনেক আলোচনার পরে তিনজন পুলিশ কর্মকর্তা ভেতরে যেতে সক্ষম হয়েছে এবং তারা তাদের নিয়ম মাফিক জোরপূর্বক তাকে গ্রেপ্তার করে নিয়েছে। আমি যে বিষয়টা বলি যে বাজারে গুঞ্জন আছে যে আইভী রহমান, সাবেক প্রেসিডেন্ট অ্যাডভোকেট হামিদ, সাবের হোসেন চৌধুরী, এনারা আওয়ামী লীগের পরবর্তী দায়িত্বে আসতে পারে, এরকম একটি গুঞ্জন আছে। এখন এই অসাংবিধানিক জবরদখলকারী যে মানে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ইউনূস, তার হৃদকম্পন শুরু হয়েছে। তিনি দেখতে পাচ্ছেন আওয়াজ চারিদিকে, জয় বাংলার আওয়াজ। উনি মনে করছেন যে ওনার পতন ঘন্টা বেজে আসছে। সে কারণে এই ধরনের জনপ্রিয় জননন্দিত নেতাদেরকে উনি হত্যা মামলায় গ্রেপ্তারের উদ্যোগ নিয়েছেন। এবং আমি মনে করি আগের দিন রাষ্ট্রপতি অ্যাডভোকেট হামিদ উনি তার চিকিৎসার জন্য পার্শ্ববর্তী একটি দেশে গেছেন, সেটা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ দাবি করছে কিছু কুলাঙ্গার। ঠিক একইভাবে নারায়ণগঞ্জের সাবেক মেয়র, নির্বাচিত বারবারের মেয়র তাকে গ্রেপ্তার করার উদ্দেশ্য একটাই, যে কেউ যেন আওয়ামী লীগের পক্ষে মাঠে কথা বলতে না পারে।
আপনার কাছে আবারও ফিরে আসবো। আমি নুরুল আমিন বাবু, আপনি একজন তরুণ সংগঠক, তরুণ, আপনি আওয়ামী রাজনীতির সাথে যুক্ত। আপনার চেয়েও আপনার সমবয়সী হবে Ivy, অবশ্যই নিশ্চয়ই Ivy. হ্যাঁ, কিন্তু গ্রেপ্তার করার বাংলাদেশের সরকারকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্রতিদিনই এই ধরনের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং এটাও জানি আরাকান আর্মিকে মানবিক করিডোর দেওয়ার কথা বলা হচ্ছে, পাকিস্তান এবং ইন্ডিয়ার যে যুদ্ধ, এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান তিনি আবার বারবার বলছেন আমরাও যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি। আসলে কারণটা কি আইভীর মতন লিডারকে গ্রেফতার করে নিয়ে যান, আপনি কি মনে করেন বাবু?
ধন্যবাদ দস্তগীর ভাই। আমি অবশ্যই আমার নেতা জনাব সিদ্দিক ভাইয়ের সাথে একমত। তবে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে একটা কথা আছে, without knowledge in power, without knowledge in power is very danger. রাজনীতিবিদরা রাজনীতি করবে, রাজনীতিবিদরা রাজনীতিবিদদেরকে মঞ্চে উঠে গালাগালি করবে, যাই করবে, কিন্তু একটা পর্যায়ে আসি তারা এক সময় একসাথ হবে, সেটা হচ্ছে দেশের স্বার্থে।
জি
আর যদি আমি দখলদার হই, আমি যদি দখলদারিত্বের ভাব নিয়ে আসি, দেশটাকে ধ্বংস করার উদ্দেশ্যেই আমি যদি একটা শপথ নিয়ে আসি পরাশক্তির কাছ থেকে, তাহলে সেখানে তো এরকম রাজনীতিবিদরা শুধু Ivy না, বহু রাজনীতিবিদ ধুলোয় মিশে যাওয়ার চেষ্টা করবে।
জি জি
কিন্তু যুগ যুগ ধরে আমরা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যেগুলো দেখে আসছি, সেটা হচ্ছে ৭৫ পারে নাই, ৯০ পারে নাই, ৮৮ পারে নাই, কখনো পারে নাই। রাজনীতিবিদরা এক সময় না এক সময় তাদের যে ইচ্ছা রাজনীতিবিদদের, সেই ইচ্ছাটা তারা আদায় করে নেবে বলে আমি মনে করি। আজকে Ivy, Selina Hayat আইভীকে গ্রেপ্তার করেছে, কালকে আপনাকে গ্রেপ্তার করবে, পরশুদিন আরেকজনকে গ্রেপ্তার করবে। শুধু এরকম আপনি রাজনীতিবিদ দেখলে চলবে না, সাংবাদিক, বুদ্ধিজীবী, অ্যাডভোকেট, কাকে ছাড় দিচ্ছে?
সাংবাদিক, অ্যাডভোকেট, কাউকে ছাড় দিচ্ছেন
কাউকে ছাড় দিচ্ছে না। যে কিনা দেশের স্বার্থে কথা বলছে সেই আওয়ামী লীগের দোসর হয়ে যাচ্ছে।
৭১-এর পক্ষে।
আমরাও আশাবাদী এরকম হতে হইতে একদিন এমন এক অবস্থা হবে, দেশের সেই 98% লোক আবারও আওয়ামী লীগের পক্ষে চলে আসবে, ওই 2% লোক এরা বিরোধিতা করবে যারা ৭১-এর বিরোধিতা করেছে।
তার মানে আপনি এই কথা বলতে চাচ্ছেন যে এখন বাংলাদেশে একটা কথা আছে, আজকে যদি আওয়ামী লীগ করা অপরাধ হয়ে থাকে তার নাকি ভবিষ্যতে আপনারা বলবেন যে আওয়ামী লীগ না করা অপরাধ। আপনি কি এটা পক্ষে বলতে চাচ্ছেন?
শুনেন, আওয়ামী লীগ আজকে একটা কথা বলতে চাই আমি।
হ্যাঁ,
আমরা যখন ২১ বছর ক্ষমতায় ছিলাম না, তখন এরকম কথাও আমাদেরকে শুনতে হয়েছে যে আমরা লিখিত পারি আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসবে না। আচ্ছা, হ্যাঁ। দ্বিতীয় আরেকটা কথা শুনতে হচ্ছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু মরার পরে বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়ার মতো অবস্থা ছিল না। আমরা বঙ্গবন্ধুর সেই সময়টা হয়তো দেখি নাই, কিন্তু আজকে আমাদের জন্য খুব ইজি হয়ে গেছে সেই কথাটা বোঝার।
জি,
সেটা কি তৎকালীন সময়ে আমি এটার উত্তর দিতে পারতাম না, কারণ আমি তো দেখি নাই পুরোপুরি।
রাইট রাইট।
কিন্তু আজকে আমার জন্য খুব ইজি হয়ে গেছে। ইজি হয়ে গেছে এই কারণে আমি দেখতে পাচ্ছি 2024 আওয়ামী লীগকে কিভাবে স্তব্ধ করে ফেলেছে, কিভাবে গলা চেপে ধরেছে, কিভাবে রাষ্ট্রকে গলা চেপে করে ধরেছে, এটা আমরা বুঝে ফেলছি। আর এই কারণে আমি বলবো যে ইনশাল্লাহ সময় অন্ধকার কেটে আলোর মুখ একদিন দেখবে, সেদিন আবার বাংলাদেশ আওয়ামী লীগ মাথা ঝাড় দিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছে সিদ্দিক ভাই, যে আইভীকে গ্রেফতার করতে যাওয়ার সময় দেখা গেল যে প্রচুর মানুষের সমাগম হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানুষ।
ঠিক একই সময়ে যমুনার সামনে বা তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান তার অফিসের সামনে এক মানুষ এসেছিল আওয়ামী এবং Sheikh Hasina. এইটা
ধন্যবাদ আবারও আপনাকে। আইভী রহমানের যে বিষয়টা, এর সঙ্গে যে ধারণটা আপনি ইতিপূর্বে অবতারণা করেছেন যে আজকে এই পরাশক্তি পশ্চিমা যে শক্তির পুতুল সরকার ইউনূস, যাকে আমরা পাপেট সরকার বলি, কারজাই সরকার বলি, যাদেরকে বসানোই হয়েছে তাদের স্বার্থ উদ্ধারের জন্য, এবং আজকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন যখন সকল দল যারা সোচ্চার হয়েছে আজকে এই ইউনূসের বিরুদ্ধে, সে সময় তাদের আরেকটি প্রয়াস যে আইভী রহমানের মতো এরকম জনপ্রিয় একজন নেতাকে যদি বাইরে রাখা হয় তাহলে তার নেতৃত্ব আওয়ামী লীগকে আবার এই আন্দোলনে, এই যে দেশ বিক্রির যে ফয়সালা ইউনূস করছে সেটা হয়তো বাধাগ্রস্ত।
এদিকে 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 আওয়ামী লীগের গুঞ্জন শোনা যাচ্ছে, যে কোনো একজন উত্তর দিতে পারে, গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগের মুখপাত্র হওয়ার জন্য, যেটা আপনি বলছিলেন, যাদেরকে হয়তোবা আসলে কি আওয়ামী লীগ কোনো মুখপাত্র দেওয়ার ধারণা দেখতে পাচ্ছেন?
না, এ বিষয় নিয়ে আলোচনা চলছে এবং আমি মনে করি যে দলের প্রধান যিনি
ইয়াং লিডার
আমাদের শেষ আশ্রয়স্থল জননেত্রী Sheikh Hasina, আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের আশার বাতিঘর জননেত্রী Sheikh Hasina র নির্দেশ এখনো আমরা পাইনি।
জি জি
যেদিন জননেত্রী Sheikh Hasina নির্দেশ দিবে কে মুখপাত্র হবে কে হবে না, আমরা সেদিন যদি জননেত্রী Sheikh Hasina মনে করে আমাকে কোরবানি করে আওয়ামী লীগ এদেশে আবার প্রতিষ্ঠিত হবে, আমি প্রস্তুত।
জি জি। আপনাকে যদি দায়িত্ব হয় আপনি কি বাংলাদেশে গিয়ে আপনার? জি, ধন্যবাদ আপনাকে মোহাম্মদ সিদ্দিক ভাই। আপনি এই কথার ভিতর দিয়ে শেষ করতে এটি প্রশ্ন।
না, আমি সুযোগ হয়েছে অনেকবার জননেত্রী Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ করার, এবং ওনাকে প্রশ্ন আমি করেছি যে দলের মুখপাত্র কে বা কাকে করছেন কোথায়।
জি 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 জি
তো উনি অনেকগুলো আশঙ্কা প্রকাশ করেছেন, আবার ইতিবাচক কিছু ইঙ্গিতও দিয়েছেন যে মাঠে যারা কাজ করছে তারাই দলের মুখপাত্র, তারাই নেতা।
জি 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 জি
তবে উনি নিঃসন্দেহে বঙ্গবন্ধু কন্যা, ওনার মাথায় সেই পরিকল্পনা রয়েছে কিভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, কিভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে।
জি
এবং আমি বিশ্বাস করি, আপনি একটু আগে যে কথাটা বলেছিলেন যে যমুনার সামনে যে জনসমাবেশ করে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলা হচ্ছে, যে দেশের 7 থেকে 8 কোটি ভোটার আওয়ামী লীগের সমর্থক, ভোটার আমি শুধু বলছি 17 কোটি মানুষের মধ্যে গড়ে অর্ধেক, সেই দলকে আইয়ুব শাহী, ইয়াহিয়া শাহী, জিয়া, এরশাদ বহুভাবে চেষ্টা করেছে নিষিদ্ধ করার জন্য, স্তব্ধ করার জন্য।
জি জি জি
এই জনস্রোত, এই শক্তি, কোন শক্তি নাই ইউনূসের মতো একজন সুদী মহাজন যে কোন রকমে আওয়ামী লীগকে দুর্বল করতে পারে, বরং ঝড়ের গতিতে আমরা মনে করি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং সেটাও অচিরেই দাঁড়াবে।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বাবু ভাই। আপনারা যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, আমি Dastagir Jahangir. বাংলাদেশের অবস্থান নিয়ে স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস এবং আজকে যে ঘটনা বাংলাদেশে ঘটছে তা নিয়ে তাৎক্ষণিকভাবে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদের ম্যাক্সিমামই যুক্তরাষ্ট্রের বা পৃথিবীর সবচেয়ে বড় শহর, যাকে পৃথিবীর রাজধানী বলা হয়, নিউ ইয়র্ক শহরে অবস্থান করছেন। আমি সেখানে চলে আসি ওনাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানার জন্য। এতক্ষণ আমার সাথে ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ আলী সিদ্দিক এবং আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল আমিন বাবু। আপনাদের দুজনকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। আমি আবারও অন্য কাউকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত দস্তগীর জাহাঙ্গীর, আপনারা আমার সাথে থাকুন। জয় বাংলা। জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।